নমস্কার বন্ধুরা, TR ROY Volg সবাইকে সুস্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো ভিডিও শুরু করার আগে আমার বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আর আমার বয়সে যারা ছোট্ট তাদেরকে স্নেহ ও বুক ভরা ভালোবাসা। আর আমার বয়সে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছে তাদের অনেক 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 ভালোবাসা দিয়ে চলে এলাম চলে এলাম আজকে আবার একটা খুব সুন্দর রান্নার রেসিপি বা একটা খুব সুন্দর ব্লগ নিয়ে। তার আগে আমি একটু তোমাদেরকে দেখিয়ে দেই আমার গ্রামের পরিবেশটা। দেখো এদিকে মেঘ করেছে, জোরে জোরে বাতাস বইছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো ভাবলাম এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো খুব সুন্দর লাগছে। আর একটা কথা কি বন্ধুরা, এখনও তো মাঠে এখনও চাষ হয়নি, সেই জন্য মাঠ পুরো ফাঁকা, দেখতেও ভীষণ ভালো লাগছে। আর এইটা কিন্তু রাস্তা হয়, এই যে দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর আমি বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে ভিডিওটা করছি। জানি না তোমাদেরকে কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে দেখো পুরো মাঠ ফাঁকা, এখন কোনো চাষবাস নেই, আকাশটা মেঘ করেছে। তো চলে এলাম আজকে আমার ডিউটিতে। আজকে রান্না হবে মুসুরের ডাল। তো দেখো খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। এই যে দেখো ডালটা আমি ধুয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন দুটোই একসাথে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এতে দিয়ে দিব আবার সরিষার তেল। দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, হাত হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখো এইভাবে মাখিয়ে নিতে হবে।
তারপরে দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই রান্নাটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের একটা খুব পছন্দের একটা রান্না, তোমাদের সাথে শেয়ার করছি আমি। এই যে দেখো আমি উনানে বসিয়ে দিয়েছি, আর জলটা একটু বেশি দিয়েছি যেহেতু ডালটাকে আমার সেদ্ধ করতে হবে। এই যে দেখো আমি জল দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা সরিয়ে তোমাদের একটু দেখিয়ে দেই। এই দেখো আমার ডালটা টকবক টকবক করে ফুটছে। আমি কিন্তু আবার ঢেকে দেব। আমার শাশুড়ি মা এই রান্নাটা খুব পছন্দ করে, একদম ঘরোয়া পদ্ধতির রান্না। দেখো আমি কিন্তু ঢেকে ঢেকে রান্নাটা করি। এই যে আমি আবার ঢেকে দিলাম, আবার তোমাদেরকে ঢাকাটা সরিয়ে দেখিয়ে দিলাম, আবার আমি ঢাকা দিয়ে দিলাম। রান্নাটা ঢেকে ঢেকেই করতে হবে। এই যে দেখো কত সুন্দর হয়েছে, ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আর হিটটা কিন্তু একটু বেশি থাকবে বন্ধুরা। বন্ধুরা একবার হলেও এইভাবে একটু ডালটা রান্না করে খেয়ে দেখো, সত্যি বলছি খুব খুব ভালো লাগবে। আর এই যে এই হাতাটা দিয়ে আমি ভালোভাবে ঘেটে নেব। দেখো ডালটা প্রায় আমার হয়ে এসেছে, একদম কম সময়ে রান্না, খেতে কিন্তু অসাধারণ। হাতে যদি সময় না থাকে, বাড়িতে যদি ডাল থাকে, এইভাবে একটু রান্না করে দেখো বন্ধুরা, সত্যি বলছি খুব ভালো লাগবে তোমাদের গরম গরম ভাত আর এই রকম একটা ডালের রেসিপি। আর এর সাথে একটা জিনিস যাবে, সেটা হচ্ছে আলু সেদ্ধ। এত সুন্দর লাগে খেতে, কি বলবো আর। এই যে আমি যে কাঁচা লঙ্কাগুলোকে দিয়েছিলাম, এইভাবে হাতা দিয়ে আমি ডলে ডলে দেব যাতে গলে যায় আর ঝাল ঝাল যেন হয়। এই যে দেখো হাতে যদি সময় না থাকে এইভাবে একটু ডালটা রান্না করে দেখো, সত্যি বলছি খুব ভালো লাগবে তোমাদের। এইভাবে হাতা দিয়ে ঘেটে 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 একদম মাখা মাখা করে নিতে হবে। আমি কিন্তু এতে আর কোনো ফোড়ন দেব না। আর এক টাইপের ডাল খেয়ে খেয়ে সত্যি আর ভালো লাগে না, সেই জন্য বলছি এইভাবে একটু ট্রাই করে দেখো, সত্যি বলছি তোমাদের খুব ভালো লাগবে। এই যে দেখো ডালটা আমার প্রায় হয়ে এসেছে।
তোমরা যদি চাও এতে ফোড়ন দিতে তো ফোড়ন দিতে পারো। আমার শাশুড়ি মা ফোড়ন দেওয়াটা পছন্দ করে না, এইরকম যদি ডাল রান্না হয় তো ফোড়ন দিতে বারণই করে যে ফোড়ন দিতে হবে না, সেই জন্য আমি ফোড়ন দেইনি। তোমরা চাইলে ফোড়ন দিতে পারো। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি ডালটাকে নামিয়ে নিয়েছি। দেখতেও বেশ সুন্দর লাগছে, খেতে তো অসাধারণ। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কথাতে বা শব্দেতে কোনো কিছু যদি ভুল হয়ে যায় ও বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু নিজের মনে করে আমাকে ক্ষমা করে দিও। এই যে দেখো একদম কম সময়ে ডাল রান্নার রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো বন্ধুরা, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো বন্ধুরা আজকে আজকে এই অবধি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুগণ খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকু ঠাকুরের কাছে আমি প্রার্থনা করি। বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। কিছু যদি ভুল হয়ে যায় অবশ্যই নিজের মনে করে ক্ষমা করে দিও। টাটা বন্ধুরা।